করার কথা হচ্ছে আমাদের ডিসেম্বরে সেটা রাষ্ট্রীয় কারণে সচিবালয়ে আগুন লাগার কারণে যেহেতু আমাদের কে পি আলাকে এলাকা এফডিসি সচিবালয় থেকে দেখা আছে যে ইলেকশন করার জন্যে আমরা তথ্য মন্ত্রণে যেহেতু তাদের কথা মতোই আমাদের কাজ করতে হয় এই কারণে আমরা এফডিসিতে ইলেকশন করতে পারিনি আমরা এসেছি এই ভেনুতে ভিন্ন ভেনু সেটা হচ্ছে আচ্ছা রিপোর্টার ইলেকশন করছি আমরা যারা এসছেন সম্বন্ধে ভোটার ভাই বোনরা প্রত্যেকেই মানে প্রচুর আনন্দে আছেন উৎসবমুখী পরিবেশ আমাদের এখানে কোনো তো কোনো রকম মানে আমাদের কারোর সোনাশোনা নেই কেউ কারোর সাথে কোনো উচ্চবাচ্য নেই এবং আমাদের বরাবরই একটা ঐতিহ্য আছে যে এখন নির্বাচন মানে একটা শিক্ষকদের নির্বাচন এবং এখানে যারা নির্বাচন করে যারা প্রার্থী এবং যারা ভোটার প্রত্যেকের মধ্যে সৌহার্গপূর্ণ সম্পর্ক আছে এবং ভালোবাসায় বিশ্বাস করি আমরা এবং ভালোবাসার বন্ধন আমাদের অতীত থেকে এই পর্যন্ত আমরা যত নির্বাচন করেছি আমাদের মধ্যে কোনো বিভাজন নেই আমরা সবাই ঐক্য উঠি একটা বড় সংগঠন বাংলাদেশ চলচ্চিত্র পরিচালন সমিতি এ যাবৎকালে যা হয়নি এইবার একটা কলঙ্কজনক অধ্যায় তৈরি হয়েছে সেটা হচ্ছে যে সেটা হচ্ছে যে গিয়ে আমাদের এই পরিষ্ঠ সমিতি মেম্বার একজন এই নির্বাচনের ব্যাপারে একটা কোর্ট থেকে একটা নিষেধাজ্ঞা এসেছে নিষেধাজ্ঞা না কোর্ট থেকে একটি না স্থগিতাদেশ না এটা ওকিল নোটিশ ওকিল নোটিশ আনিয়ে এনেছে যেটা সাত দিনের মধ্যে কারণ দর্শাতে হবে আমাদের নির্দিষ্ট ডেট ছিল আজকে নয় তারিখে ইলেকশন করা এবং আমাদের সম্বন্ধে ভোটার সবাই জানে ইলেকশন হবে এবং সেই মোতাবেক সবাই আসছে এবং ভোট দিচ্ছে সাত দিনের মধ্যে কারণ দর্শাতে হবে অবশ্যই আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল আমরা অবশ্যই কারণ দর্শাবো এবং আমি মনে করি যে নোটিশ এনেছে তার মধ্যে অনেক গরমিল আছে ট্যাম্পার করা আছে কিছু কাগজ আমার কাছে প্রমাণ আছে যে হয়তোবা ট্যাম্পারিংও করেছে অসাধু উপায় অবলম্বন করেছে বা সেটা পরবর্তী সময়ের বিষয় আজকে আমাদের নির্বাচন হচ্ছে এবং উৎসাহ উদ্দীপনার মধ্যে নির্বাচন হচ্ছে আমাদের ট্রান্ত সংগঠন বাংলাদেশ চলচ্চিত্র পরিচালন সমিতির সকল সদস্যকে জানে আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ